Kabir tech bangla-র পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, IT support and IoT basic two এর দ্বিতীয় পত্র, সরি টু এর প্রথম পত্র, সেটা আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় একটু সাথে থাকবেন। আপনাদের বিষয় কোড হচ্ছে 8814। জায়গায় কিন্তু টু লিখতে হবে, ওটা আমি একটু মিস্টেক হয়েছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, এটা হবে টু। ওকে, আমি মার্ক করে দিলাম আপনাদের, এটা হচ্ছে টু হবে। ওকে, ক বিভাগের 20টা প্রশ্ন থাকবে, 20টা অ্যান্সার করতে হবে। আপনারা জানেন আজকে পরীক্ষা দিয়েছেন ট্রেড-1 থেকে। ট্রেড-2 এর হচ্ছে ক বিভাগের প্রশ্ন রাখছি, ডিজিটাল সিগন্যাল বলতে কী বুঝো, কোড কি, বিসিডি এর পূর্ণরূপ কি, ASCII এর পূর্ণরূপ কি, বুলিয়ান অপারেটর কি, MSB ও LSB এর পূর্ণরূপ কি, LAN 1 এর পূর্ণরূপ কি, RJ11 RJ45 কানেক্টরে কতগুলো পিন থাকে, NIC কি, IP address কি, লোকাল এরিয়া নেটওয়ার্ক বলতে কি বোঝো, সিস্টেম সফটওয়্যার কি, অপারেটিং সিস্টেমের উদ্দেশ্য কি, সিকিউরিটি ম্যানেজমেন্ট কি, তিনটি VMR মেশিনের নাম লেখো, সোয়াপ মেমোরি কি, কম্পিউটার নেটওয়ার্ক কি, অপটিক্যাল ফাইবার দিয়ে কি তৈরি করা হয় বা কি দিয়ে তৈরি করা হয়, ওয়াইফাই এর পূর্ণরূপ কি, কোন ধরনের ডাটা ট্রান্সমিশন LED বা ইনফ্রারেড রশ্মির মাধ্যমে ঘটে থাকে। এটা হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো। আর খ বিভাগের প্রশ্নগুলো আমি এখানে রেখেছি। ডিজিটাল সিস্টেমের সুবিধা কি কি, অ্যান্ড গেটের প্রতীক অঙ্কন করে ট্রুথ টেবিল দেখাও, ন্যান্ড গেট ব্যবহার করে অর গেট তৈরি করো, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলতে কি বুঝো, সুইচ ও হাবের মধ্যে পার্থক্য কি, নেটওয়ার্কের প্রয়োগ ক্ষেত্রগুলো বর্ণনা করো, ফাইল ম্যানেজমেন্টের কার্যকারিতা লেখো, উইন্ডোজ ও লিনাক্স অপারেটিং সিস্টেমের ফাইল সিস্টেমগুলোর নাম লেখো, লিনাক্সের পার্টিশন প্রক্রিয়া বর্ণনা করো, অপারেটিং সিস্টেম কাকে বলে, ইন্টারনেট কাকে বলে, IP address কি। এই প্রশ্নগুলো আপনার খ বিভাগ। গ বিভাগের কয়েকটি প্রশ্ন আছে, চিত্রসহ অ্যানালগ সিগন্যাল ও ডিজিটাল সিগন্যালের বর্ণনা করো, ন্যান্ড গেট ব্যবহার করে মৌলিক গেট সমূহ তৈরি করে দেখাও, রাউটার ও সুইচের মধ্যে পার্থক্য, বিভিন্ন টপোলজির সুবিধা অসুবিধা বর্ণনা করো, ইন্টারনেট তোমার জীবনে কীভাবে প্রভাবিত করেছে সেটা লেখো, আর নেটওয়ার্ক টপোলজি সম্পর্কে সংক্ষিপ্তভাবে লেখো বা সংক্ষেপে লেখো। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের IT support and IoT basics এর নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম। এগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, ইনশাল্লাহ এগুলো পড়লে উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla-র সাথে থাকবে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই Kabir tech bangla-কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে হবে।